আজ বাইশে শ্রাবণ। এতক্ষণে নিশ্চয়ই পাশের ফ্ল্যাটের রেডিও বা পাড়ার মোড়ে বাজতে থাকা মাইক আপনাকে এটা জানান দিয়ে গেছে। কিন্তু কি অদ্ভুত দেখুন, বাংলা মাসের এই হিসেব টিসেব কিন্তু আমরা মনে রাখি না। আমাদের জন্মদিনই হোক বা জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ দিন আমরা মনে রাখি ইংরেজি মাস এবং দিনের হিসেবে। বাঙালি পয়লা বৈশাখ জানে এবং খুব অদ্ভুত বিষয়, পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ এই দুটো দিন সে কিছুতেই ভোলে না। ভুলবে কি করে? আজ যে তার প্রাণের ঠাকুরের মৃত্যুদিন, আর এই প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ। আমরা ছেলেবেলা থেকে রবীন্দ্রনাথকে জেনে আসছি ছড়ায়, কবিতায়, সহজ পাঠে, বিভিন্ন অনুষ্ঠানে হওয়া তার নাটকে, নৃত্যনাট্যে এবং তার গানের মধ্যে দিয়ে। জীবনের শেষ প্রান্তে একবার সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মধ্যে বেঁচেই থাকতেন না যদি না তিনি এত এত গান লিখে যেতেন। কি অদ্ভুত সেই গান, যে গান আমাদের জীবনের সঙ্গে যেন ওতপ্রোতভাবে জুড়ে আছে। ছোটবেলাতে এত কিছু জানতাম না, তখন রচনা লিখতাম রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং আপনারা সবাই নিশ্চয়ই লিখেছেন যে তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এখনও তিনি আমাদের মধ্যে অমর হয়ে আছেন। কিন্তু সত্যিই কি আছেন? এই প্রশ্নটা ভেবে দেখার মতো। আজকে যদি বাঙালিকে আমি জিজ্ঞাসা করি যে রবীন্দ্রনাথ ঠাকুর কি এখনো আমাদের মধ্যে বেঁচে আছেন, তার প্রাসঙ্গিকতা কি আছে? বাঙালি তাল ঠুকে বলবে অবশ্যই আছে, আলবাত আছে। যদি না থাকে তাহলে এই যে পাড়ায় পাড়ায় আজকে মাইক বাজছে কেন? যদি না থাকে তাহলে এখনো পাড়ার বা স্কুলের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীতটা রবীন্দ্র সঙ্গীত দিয়ে হয় কেন? যদি না থাকে তাহলে এই যে বসন্ত উৎসব হয় এত ঘটা করে, সেটা হয় কেন? আমরা কেন শান্তিনিকেতনেই বারবার ছুটে যাই এবং সেখানে গিয়ে দেখলে রবীন্দ্রমার্কা বিড়ি থেকে মুড়ি সবই পাওয়া যায়? এবং যদি নাই থাকে তাহলে আমাদের এই রাজনৈতিক মঞ্চে বারবার রবীন্দ্রনাথের কবিতা বা গান সংস্কৃতি মনস্কতার পতাকা হিসাবে কেন ফড়ফড় করে ওড়ে? <laughs> সে ভুল কোট হোক আর ঠিক, ওড়ে তো। যখন তার নামটা আছে তখন তিনি আছেন। এবং আপনি মানে আপনি আমাকে বলবেন আর কি উদাহরণ হিসাবে যে আপনি যেখানে খুশি যান, যে কোনো রুচিশীল সংস্কৃতি মনস্ক বাঙালির বাড়িই যান না কেন, রবীন্দ্র রচনাবলী কিন্তু শোকেসে থাকবে। রবীন্দ্রনাথের একটা ছবিও থাকতে পারে, বা যে কাউকে আপনি ফোন করলে কলার টিউনে রবীন্দ্রনাথের গান বাজতে পারে। সুতরাং রবীন্দ্রনাথ আছেন।
তাই কি? আমার অভিজ্ঞতা কিন্তু আবার একটু অন্য কথা বলে। এই যেমন ধরুন, আমি যদি এখন বাইরে বেরিয়ে যে কাউকে জিজ্ঞাসা করি যে রবীন্দ্রনাথের একটা কবিতা বলুন তো, বা আপনি গোড়া পড়েছেন, হুম, আমার মনে হয় অনেক মানুষই কিন্তু মাথা চুলকোবেন।
রবীন্দ্রনাথের কোনো কবিতার লাইন মনে আছে?
রবীন্দ্রনাথের কবিতার লাইন আমার এখন এই মুহূর্তে।
বেশ কিছু বছর আগে রবীন্দ্রনাথকে নিয়ে একটা পাবলিক ওপিনিয়ন ভিডিও করতে গিয়ে দেখেছিলাম, সেখানে যেমন সমাজের নিচুতলার মানুষরা, তেমনই উপরতলার যারা শিক্ষিত মানুষ, যারা শিক্ষার্থী, তারা কিন্তু সকলে রবীন্দ্রনাথকে নিয়ে খুব বেসিক কিছু প্রশ্নের উত্তর দিতে পারেননি।
রবীন্দ্র সঙ্গীত শোনো?
হ্যাঁ, রবীন্দ্র সঙ্গীত শুনি।
একটা রবীন্দ্র সঙ্গীত বলো তো।
ওই তো আমার ভিতর ও বাহিরে, অন্তরে অন্তরে।
রবীন্দ্রনাথ নিয়ে আর কোনো লেখা পড়েছেন?
কাদম্বিনী দেবীর সুইসাইড নোট।
মানে রবীন্দ্রনাথকে অন্য কোনোভাবে চেনেন সাহিত্যিক বাদ দিয়ে, মানে উনি আর কি কাজ করেছেন ইত্যাদি?
ছি, না উনি চিনি না। হ্যাঁ, উনি দেশের জন্য অনেক কিছু করেছে।
আজকে আমরা রবীন্দ্রনাথকে পুজো করি, তার ছবিতে মালা চড়াই, তাকে নিয়ে অনুষ্ঠান করি এবং তাকে কোট করে অনেক কিছুই করি, কিন্তু সেই নামটাকে আমরা একটা ট্যাগ হিসাবে ব্যবহার করি যে আহা, আমি কত সংস্কৃতি মনস্ক, আমি কত রুচিশীল। আদতে তেমনটা কিন্তু একেবারেই নয়। নয়, তার কারণ আপনার জীবনে এবং আমার জীবনে, বলা ভালো আমাদের সকলের জীবনে রবীন্দ্রনাথের ব্যবহার বা উপযোগিতা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু প্রায় নেই বললেই চলে। আর আপনি এটা তো মানবেন যে যে জিনিসের ব্যবহার নেই, যে জিনিসের উপযোগিতা নেই, সেটা আমরা সম্পদ বলে কাউন্ট করি না এবং সেটা আমাদের মধ্যে আর বেঁচেও থাকে না। এই ধরুন আপনি খুব দামি একটা ফোন কিনেছেন, আপনার ভীষণ প্রিয়, খুব আগলে আগলে রাখেন, কিন্তু যখন থেকে সেই ফোনটা আপনাকে বিব্রত করতে শুরু করবে, যখন থেকে সে ল্যাক করবে, হ্যাং করবে, যখন সে আর কাজ করবে না, আমার মনে হয় না আপনি সেটাকে বুকে আগলে রাখবেন, সেটা তখন আপনার কাছে বাতিল। রবীন্দ্রনাথের আজকে সেই হালই হয়েছে। আমরা তাকে ঠাকুর হিসাবে পুজো করি, কিন্তু জীবনে গ্রহণ করি না। কিন্তু কেন বলুন তো? এই লোকটা শুধু তো সাহিত্য নিয়ে কাজ করেননি। হ্যাঁ, তিনি সাহিত্যিক, এটা তার একটা সত্তা, তার একটা পরিচয়, কিন্তু তিনি তার জীবনে এবং কর্মে এমন অনেক কিছু করে গেছেন বা বলে গেছেন, লিখে গেছেন, যেগুলো আজও আজও ভীষণভাবে প্রাসঙ্গিক। তার ধর্ম নিয়ে বক্তব্য, রাজনীতি নিয়ে বক্তব্য, সমাজনীতি নিয়ে বক্তব্য, তার কৃষি নিয়ে বক্তব্য, আমাদের জীবনযাত্রা বা দেশের ভবিষ্যৎ নিয়ে বক্তব্য, তার বিশ্ববীক্ষা এখনও ভীষণভাবে প্রাসঙ্গিক। এবং তার জীবন দর্শন, আমাদের আজকের এই যে একটা অস্থির জীবন, এই ছেঁড়াফাটা জীবন, সেখানে রবীন্দ্রনাথের জীবন দর্শন, জীবনবোধ বা যে কোনো মনীষীরই সেটা ভীষণভাবে প্রয়োজন আমাদের নিজেদেরকে ঠিক রাখতে।
কিন্তু স্কুলে তো সেগুলো পড়ানো হয় না, সেগুলো নিয়ে আমরা তো কেউ চর্চা করি না। আর করি না বলেই রবীন্দ্রনাথের উপযোগিতা বা ব্যবহার আজকে নেই। তাই আমার আপনাদের কাছে বক্তব্য, আসুন আমরা রবীন্দ্রনাথকে একটু ব্যবহার করি, তাকে ঠাকুর হিসাবে মালা না চড়িয়ে একটা মানুষ হিসাবে দেখি, এবং তিনি যা বলে গেছেন সেগুলোর যদি আজকে কোনো উপযোগিতা থেকে থাকে, ডেফিনেটলি আছে, সেটা আমরা একটু আমাদের জীবনে বা সমাজে কাজে লাগাতে চেষ্টা করি। আমাদের রবীন্দ্র চর্চাটা, ওই সংস্কৃতি ওরিয়েন্টেড কবিতা, গান, আবৃত্তি, নাটক, এগুলো ভালো, কিন্তু এগুলো করে সাধারণ মানুষের জীবনে কি লাভ হবে বলুন তো? যদি লাভই না হয় তাহলে আমি সেটা করবো কেন? এবং এই কারণেই আজকে কিন্তু মানুষ রবীন্দ্রনাথকে বিশ্বকবি এই কোটে বা এই অভিধায় তুলে রেখেছে, ঠাকুর করে রেখেছে। চলুন না আমরা একটু দেখি যে এই চর্চাটা আমরা করতে পারি কিনা, রবীন্দ্রনাথকে ব্যবহার আমরা করতে পারি কিনা। এই জন্যেই আগামী কিছু পর্বে আমরা রবীন্দ্রনাথকে একটু অন্যভাবে দেখব। যদি আপনার মনে হয় এই চর্চাটা আমাদের জন্য জরুরি, তাহলে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে নেবেন বন্ধুদের সঙ্গে, তাহলে আর কিছুই নয়, কাজটা করতে উৎসাহ পাওয়া যায় আর আমরা সবাই মিলে একজোট হতে পারি। আর যদি সেটা না করতে পারি, তাহলে এই যে থাম্বনেল দিয়েছি, ঠাকুর থাকবে কতক্ষণ, এটা শুধুমাত্র প্রশ্ন নয়, উত্তরটা আমি নিশ্চিতভাবে আপনাকে বলে দিতে পারি, আজ দাঁড়িয়েই ঠাকুর যাবেই বিসর্জন।